ইনভার্টার ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আমরা চেষ্টা করি এখান থেকে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য, যেন আপনার বাসায় নেওয়ার পর কোনো ঝামেলা না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আর কি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আর তা হচ্ছে একটা ফুল প্যাকেজ, যার সাথে পাবেন হাইব্রিড ইনভার্টার 1.6 কিলো, যার মাধ্যমে আপনারা মোটামুটি 10 থেকে 15টা ফ্যান চালাইতে পারবেন। আদার ডিভাইসগুলো যদি না চালান আর ফ্রিজ চালাইতে পারবেন ফ্যান কমাই চালায়া। আর সাথে পাবেন 12 ভোল্ট 100 এমপের একটা ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি।
আমরা এই প্যাকেজটা আজকে দিচ্ছি এক বাইকে। তো আমরা দেওয়ার আগে আমাদের দোকানে বসেই, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে বসেই কিন্তু এটা চেকিং দেওয়ার চেষ্টা করতেছি, একদম সেট আপ করে তারপরে দেবো, যেন সে বাসায় নিয়ে কোনো কাজ আলাদা করতে না হয়। তো আমরা ব্যাটারির সাথে 100 এমপির ব্যাটারির সাথে সেট করলাম, আর এখানে আমরা আউটপুট হিসাবে একটা জ্যাক দিয়ে দিলাম, যেহেতু 1 কিলো 1.56 কিলো, সুতরাং এই সকেট দিয়ে আউটপুট হবে। এখানে হয়তো 4টা 5টা 6টা ফ্যান চালাবে, এর বেশি কিছু না, সুতরাং এতেই চলবে। যদি বড় ইনভার্টারগুলো হয়তো 2 কিলো 3 কিলো 4 কিলো, সেক্ষেত্রে কিন্তু ভালো তার দিয়ে আউটপুট করা লাগতো ডাইরেক্ট সার্কিট ব্রেকার দিয়ে।
যাক, এখানে আউটপুট ইনপুট এবং যাবতীয় যা দেওয়া আছে শুধুমাত্র সোলার প্যানেল ছাড়া। তো আমরা মোটামুটি এখানে দেখতে পাচ্ছি কারেন্ট থেকে নিতেছে, তো কারেন্ট অফ করে দিলে ব্যাটারি থেকে নিবে। যাক, এটা কোনো বিষয় না। এখানে সেট আপটা আমরা একটু করে দিব। সেট আপটা বলতে যে 11 নম্বরে যেহেতু এইচ ইনভার্টার 11 নম্বরে যেহেতু আমরা 100 এমপিয়ার ব্যাটারি দিচ্ছি, সেহেতু এখানে আমরা 10 এম্পিয়ার চার্জিং রেট দিয়ে দিব। 10 20 30 অনেক দেওয়া যায়, বেশি দরকার নাই, 10 এম্পিয়ার দিলেই ভালো চলবে। তো এই হচ্ছে কাজ। যাই হোক, এই হচ্ছে আমাদের ব্যাটারি আজকের যেটা দিলাম 12 ভোল্ট 100 এম্পিয়ার। সর্বশেষ মোটামুটি একটু লোড দিয়ে চেক দিয়ে আমরা ইনশাল্লাহ এটাকে পাঠাই দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের এখানে সেট আপও শেষ, কাজও শেষ। তো এই প্যাকেজটা যাদের একান্ত দরকার পড়ে, বাসা বাড়িতে 8টা 10টা ফ্যান চালাইতে চান বা অথবা একটা ফ্রিজ চালাতে চান, এবং
এক কথায় একটা মিডিয়াম ফ্যামিলিতে যেখানে 4টা 5টা 6টা ফ্যান লাগে, আর বেশি 7-8টা ফ্যানও চালানো যায় হাইব্রিড ইনভার্টার দিয়ে। যেহেতু ব্যাটারি 100 এম্পিয়ার, সেহেতু 3টা 4টা ফ্যান বা 4টা ফ্যান 5টা ফ্যান চালাবেন। যদি সোলার প্যানেল লাগাই নেন 1500 ওয়াট বা 2000 ওয়াট, তাহলে একটা ফ্রিজ চালাইতে পারবেন। সেক্ষেত্রে সারাদিন আপনাদের বিদ্যুৎটা সাশ্রয় হয়ে যাবে। তো এইভাবে যদি যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
তো প্রাইজের ব্যাপারে যদি বলি, এগুলো আমরা সাধারণত 25,000, 26,000, 27,000 টাকা নিয়ে থাকি। তো যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ অনেক কমে দেওয়ার চেষ্টা করবো, পাইকারি দিয়ে চেষ্টা করবো অনেক কম ইনশাল্লাহ।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি যাদের সুযোগ আছে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাসস্ট্যান্ড,
অন্ধসংস্থা মার্কেট, ৩য় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।